সৃষ্টিকর্তা কি না পারে। দুদিন আগেও যখন গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, এক ফোঁটা বাতাস পাচ্ছিল না, আর দুদিন পর আল্লাহ তাআলা এত পরিমাণ মানুষকে নিয়ামত দান করছে যা বলা বাহুল্য। আর তবে বৃষ্টির সাথে সাথে যদি ওই শিলাবৃষ্টিটা না হতো তাহলে মনে হয় মানুষের জন্য খুবই মঙ্গলজনক ছিল, কারণ এখন মানুষের পরিশ্রমের সেই সোনালী ধানগুলো জমি থেকে বাড়িতে নিয়ে আসবে, আর এই মুহূর্তে যদি সেই শিলাবৃষ্টিটা হয় তাহলে কৃষকের জন্য খুবই কষ্টদায়ক। তবে মানুষকে স্বস্তির ফিরিয়ে দিয়েছে, এই প্রাণ ফিরিয়ে দিয়েছে এই কয়েকদিনের বৃষ্টিতে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তবে আল্লাহ তাআলার পরিকল্পনা আল্লাহ তাআলা নিজেই ভালো জানে, কারণ তিনি একমাত্র জানে যে কোন সময় কি প্রয়োজন। সেজন্য আমরা মানুষ অল্পতেই হতাশ হয়ে যাই। গরমটাকে খুবই অসহ্যকর লাগতেছিল আমাদের কাছে। আর কয়েকদিন পর, কয়েকদিনের ভিতরেই এত পরিমাণ ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি দিয়েছে যা মানুষের ক্লান্তি দূর করে দিয়েছে।